নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ দুর্ঘটনায় মৃত্যু হল দুই ইটভাটা শ্রমিকের। ঘটনায় কম বেশি আহত হন প্রায় 14 জন। পুড়ে খাক হয়ে যায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি। সোমবার ভোররাতে ঘটনাটি ঘটে পুরুলিয়ার মফস্বল থানার কুষ্টার গ্রামের কাছে রাজ্য সড়কে। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থেকে ওই পিকআপ ভ্যানটিতে করে পরিবার সহ পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরছিলেন। তারা সবাই ইটভাটার শ্রমিক। তাদের বাড়ি বরাবাজার, মানবাজার ও বান্দোয়ান থানার অন্তর্গত বিভিন্ন গ্রামে। রাত্রে তারা ওই গাড়িটিতে করে ফিরছিলেন বাড়িতে। সেই সময় দ্রুত গতিতে থাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি কালভার্টের কাছে গার্ডওয়ালে ধাক্কা মারে, ছিটকে পড়ে পাশের ঢালু এলাকায়। সঙ্গে সঙ্গে আগুন লেগে যায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে। অনেক পরে তাদের উদ্ধার করে স্থানীয় বাসিন্দা ও পুলিশ। আহতদের উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ভোরের দিকে একজন এবং দুপুরের দিকে আরও একজন শ্রমিকের মৃত্যু হয়। মৃতদের নাম সুভাষ ওরাং, বয়স 38, ও অনিল ওরাং, বয়স 40। তাদের বাড়ি বরাবাজার থানা এলাকায়। বর্তমানে হাসপাতালে সাতজন চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে কয়েকজন মহিলাও রয়েছেন। গাড়িটি ধাক্কা লাগার পর কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। আগুনে পুড়ে দুমড়ে মুচড়ে গিয়েছে গাড়িতে থাকা বাসনপত্র। Bureau report, Bengal views.